তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এক গামলা চিড়া নামানো আছে। আর এগুলো তো ছোট দিদি নুন মাখিয়ে রেখে ফ্যানে দেওয়া হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি কারি পাতা। আর আমি তখন কারি পাতা আমি আর দিদি তুলতে গেছিলাম, তার আগে ছোটো দিদি নুন মাখানো হয়ে গেছে, সেই জন্য তোমার সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ কিছু কাঁচা বাদাম নেওয়া হয়েছে আর কড়াই বসানো হয়ে গেছে উনুনে। আর এই পেপারটা দেওয়ার সময় দিদি বলছে আমাদের আর্ট পেপার নেই, সেজন্য আমরা পেপারে দিচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দিদি কারি পাতাগুলো ছিঁড়ে ভেজে নিচ্ছে। আর এগুলো সব কিছুই দিদি করছে, আমি জাস্ট হেল্প করে দিচ্ছি আর ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
পাইনি খুঁজে, ওটা খুঁজে পাইনি। আমি ভুলে যেটা
যাই হোক, কারি পাতাগুলো দেখো ভেজে নিচ্ছে। আর এটা হচ্ছে পিঠা করা ওই ঝুড়ি জামানি যা কিছু বলে, যাই হোক এটা চেঞ্জ করা হবে পরে, দেখতেই পাবে।
আমি চামচ আনিনি, ভুলে গেছি।
যাই হোক, কারি পাতা ভাজা হয়ে গেছে। এরপর মানে কি বলো না, কড়াইটা নামানো হয়েছিল, আঁচটা অনেকটাই পরিমাণে জ্বলছিল, সেই জন্য তেলটা প্রচণ্ড চলে এসেছিলো। তো যাই হোক, বাদামগুলো ভেজে নিচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে যে আর একটু করবো না হয়ে গেছে। আমরা বললাম আর একটু লাল লাল কর, তো আবার দিদি ভেজে নিল। দেখো ভাজা হয়ে গেছে। এরপর চিড়াগুলো ভাজা হবে। আর এই দেখো চেঞ্জ হয়ে গেছে পিঠা করার ঝুড়ি। এরপর একটা ফরফরা নেটের ঝুড়ি দেওয়া হয়েছে। যাই হোক, এটা কি নাম বলে তোমরা যদি জানো কমেন্টে জানিও। আর এটা খেতে, চিড়া ভাজাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বাট প্রচণ্ড পরিমাণে তেল লাগবে। যাই হোক, কিছু খেতে গেলে তো তেল নষ্ট হবে। যাই হোক, দেখো ভাজা হয়ে গেছে আর আমি নেড়ে নিচ্ছি। প্রচণ্ড গরম ছিল, সেই জন্য একটু নেড়ে নেড়ে মেলছি। তো অনেকগুলোই ছিল। এই দেখো ভাজা কমপ্লিট, পুরো চিড়া ভাজা সব কমপ্লিট। এরপর ওই কী বলে এগুলোকে, কারি পাতা, কারি পাতাগুলো ভালো করে পিঠো করে। আর এটা হচ্ছে পার্থ দাদা ভুজিয়া ভাজাগুলো দিচ্ছে, বাদাম ভাজা, ভুজিয়া ভাজা, কারি পাতা সব মিলে একটা মাখা। তো যাই হোক, দোকানে কিনে খাওয়ার দরকার নেই, ঘরে বানিয়ে নিও, তেল খরচা করে একটু কষ্ট করে। যাই হোক চলো, পুরো একদম কমপ্লিট। ওয়াও, যা হয়েছিল না খেতে। যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।